আমি স্কুলে পড়তে পড়তে বাবাকে প্রায় বলতাম, বাবা শোনো অ আ ক খ শেখো। ঠাকুমা বলতেন, হ্যাঁ শহর ছেড়ে কোথায় গেল না গ্রামে, মানে উনি মনে করছেন যাদবপুরটা একটা গ্রাম।
একটা গ্রাম।
ওই সেই বন্দুক, কান্ট্রি মেড বন্দুক রয়েছে সেরকমও দেখেছি। রঞ্জনদা আমাকে অনেকের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন, তার মধ্যে সত্যজিৎ রায়ও একজন ছিলেন। সানন্দায় আমি বহু বছর ছিলাম। টেলিগ্রাফে যখন ছিলাম তখন একটা স্ট্রাইক হয়েছিল, তিন মাস আমাদের কাজ ছিল না, কোনো হোটেল আমাকে রাখবে না, ড্রাইভারের নামে ঘর হবে এবং সেই ঘরে আমায় থাকতে হবে। একটা খুব বড় নাটক করেছিলাম আন্তিগোনে বলে। তুমি কি নিজেকে আয়নায় দেখেছো? তোমার কি কনভেনশনাল চেহারা? তলা থেকে ধোঁয়া দিতাম, সিগারেটের ইয়ে দিয়ে ধোঁয়া দিতাম, ছ্যাকছুক আওয়াজগুলো পরে লাগিয়ে দিতাম। ওকে কেউ জিজ্ঞেস করলে তোমার মা রান্না করতে জানে, ও হাসতে থাকে। করে আমি ওকে বলেছিলাম এটা আমার মা খুব ভালো জিনিস করেছে, কারণ আমার বউকে কোনোদিন শুনতে হবে না আমার মার মতো হয়নি রান্নাটা। রানা আর আমি, আমাদের জার্নিটা একত্রিশ বছরের।
একত্রিশ বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরে আর রিনিউয়াল হয়নি। তার কারণ হচ্ছে হয়তো আমি আমার কাজকর্ম যারা রিনিউ করবেন তাদের পছন্দ হয়নি।
জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।